মানে আপনার আত্মা বলবে যে না, একটা স্পেশাল কিছু খাইলাম এই গরমে। তৃতীয়বার যদি আসি আমি অবশ্যই আসবো হচ্ছে লেবু শরবতের জন্য। এই গরমের মধ্যে ভাই আপনি ঠান্ডা যাই খাবেন সেটাই ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো এই গরমে নিজের আত্মাকে তৃপ্তি দেওয়ার জন্য আজকে আমি চলে এসেছি পুরান ঢাকা, পুরান ঢাকা কাজী আলাউদ্দিন রোডে আমি আসি। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিউটি লাচ্ছি, এটা কিন্তু ভাই একশো বছরের পুরনো। তো আমরা এখানকার লেবুর শরবত ট্রাই করবো, লাচ্ছি ট্রাই করবো এবং এখানকার স্পেশাল ফালুদা ট্রাই করবো এবং এগুলোর প্রাইস কীরকম, এগুলোর স্বাদ এখন আগের মতো আছে কিনা নাকি শুধুমাত্র হাইপ, সেটা আজকে ভিডিওতে তুলে ধরবো। তো যাওয়া যাক। অলরাইট, তো এটা হচ্ছে বিউটি লাচ্ছির ভিতর অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই ক্রাউড আছে, আর ক্রাউড দেখে বোঝা যাচ্ছে তাদের সেল অনেক ভালো হচ্ছে। আর ভাই এই সময় যদি সেল ভালো না হয় কোন সময় হবে, যে পরিমাণে গরম পড়ছে। তো আমরা এখন এখানকার লাচ্ছি বানানোর প্রসেস, ফালুদা বানানোর প্রসেস এবং তার সাথে লেবুর শরবত বানানোর প্রসেস দেখবো এবং কোয়ালিটি আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইজান আপনাদের এই বিউটি লাচ্ছি তো একশো বছরের পুরনো না?
জি,
এর বয়স কি একশো বছর নাকি এর বেশি হবে?
একশো দুই বছর।
একশো দুই বছর।
জি,
তো এই গরমে আপনাদের সব থেকে বেশি সেল হচ্ছে কোনটা?
লাচ্ছি, লেবু শরবত, ফালুদা।
তো কোনটার প্রাইস কত?
লাচ্ছি পঞ্চাশ টাকা, লেবু শরবত বিশ টাকা, স্পেশাল ফালুদা একশো বিশ টাকা, নর্মাল ফালুদা একশো টাকা।
তো এখানে যে দেখতে পাচ্ছি এগুলো কি দই,
এগুলো হচ্ছে দই, দইয়ের লাচ্ছি।
একটু দেখাবেন একটু কাইন্ডলি। তো এই যে আপনারা দই দেখতে পাচ্ছেন,
তো এখন লাচ্ছি বানাবো দই দিয়ে
এই সম্পূর্ণ দই দিয়ে কয়টা লাচ্ছি বানানো হবে?
টেস্টটা।
আপনাদের লাচ্ছি এবং শরবতে যে বরফটা ইউজ করা হয় সেটা কি কোয়ালিটি সম্পন্ন, একদম ভালো?
এটা আমাদের ডিপ ভালো, ডিপের ডিপের
এগুলো আপনাদের নিজেরা বানান?
নিজেদের, আমাদের নিজেদের ফ্যাক্টরি, ডিপের পানি।
তাহলে ভাইজান আনুমানিক আপনাদের দিনে কত গ্লাস লেবুর শরবত বিক্রি হয়?
ওই অনেক হয়, হাজার বারোশো বারোশো দুই।
হাজার বারোশো। লাচ্ছিও সেম একই পরিমাণ না?
লাচ্ছি আরো বেশি সেল হয়।
লাচ্ছি আনুমানিক কত?
এই হিসাবটা ধরেন একটা আনুমানিক হিসাব রে, এটা গরমের ওয়েদার বুঝারি বেচা কিনাটা হয়।
তো ভাইজান আপনার কাছে আমার আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে ভাই আপনাদের লাচ্ছিটা এত সুস্বাদু হওয়ার কারণটা কি?
এটা হচ্ছে সব কিছু আমাদের নিজেদের তৈরি, নিজেদের প্রোডাক্ট। এটা আমাদের একটা মাপ আছে, ওই মাপ মতে দিতেছি, ওইভাবে খাইতে ইয়া করতেছি, মানুষ আসতেছে, খাইয়ার যে একটা তৃপ্তি পিপাসা, ওই পিপাসাটা পাইতেছে, তৃপ্তি খাইতে খাইয়া শান্তি পাইতেছে। গরমে যে একটা ইয়ে আসতেছে, ওই লাচ্ছিটা খাইয়া ওই তৃপ্তিটা পাইতেছে কাস্টমার এখানে আসে।
অলরাইট, তো আমরা বিউটি লাচ্ছির তিনটি স্পেশাল আইটেম নিয়ে নিছি। এই যে দেখতে পাচ্ছেন লেবুর শরবত, এর প্রাইস হচ্ছে বিশ টাকা। আর হচ্ছে স্পেশাল বিউটি লাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে স্পেশাল ফালুদা, যার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। একশো বিশ টাকা হিসেবে কিন্তু কোয়ান্টিটি খারাপ না, আগের মতোই আছে, আগে যেরকমভাবে সার্ভ করতো ঠিক সেমভাবে সার্ভ করতেছে। আমার কাছে মনে হয় সব থেকে এটা স্পেশাল হবে, কারণ গরমের মধ্যে লেবুর শরবতের উপর কিছু নাই। তো আমরা এটাই ফার্স্ট ট্রাই করি। বিশ টাকা হিসেবে কিন্তু প্রাইস ঠিকই আছে ভাই। বাইরে যদি আপনি এরকম লেবু শরবত খেতে চান বিশ টাকা লাগবে, দশ টাকা পনেরো টাকা বা বিশ টাকা এরকমই নেয়। তো ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। হুম, পুরাই অস্থির ভাই। মানে ভাই এই গরমে হান্ড্রেড পার্সেন্ট আত্মা একটা পরিতৃপ্তি পাবে, মানে আপনার আত্মা বলবে যে না একটা স্পেশাল কিছু খাইলাম এই গরমে, মানে মন থেকে একটা দোয়া আসবে বিউটি লাচ্ছির প্রতি।
वाह क्या एक्टिंग कर रहा है।
লাচ্ছিটা খুবই ভালো লাগতেছে আমাকে, সরি লাচ্ছি না, লেবু শরবত। এই লেবু শরবতটা ভালো লাগার কারণ হচ্ছে এই লেবুটা লেবুটা অনেক ফ্লেভারফুল, লেবুটার ঘ্রাণটাই অনেক জোস। অনেস্টলি ভাই আমার সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল এই লেবুর শরবতটা খেয়ে, ভিতর থেকে একটা রিফ্রেশমেন্ট পাচ্ছি। যাক, আর এটা হচ্ছে স্পেশাল লাচ্ছি তাদের, এটা ট্রাই করা যাক।
লাচ্ছিটা ভাই অ্যাজ ইউজুয়াল নর্মাল, তেমন একটা স্পেশাল কিছু লাগতেছে না আমার কাছে, তারপর খারাপ না, ভালোই লাগতেছে। এই গরমের মধ্যে ভাই আপনি ঠান্ডা যাই খাবেন সেটাই ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট, সেটা আপনার বলতে হবে, মানতেই হবে।
ঠিক বলেছ।
কিন্তু লাচ্ছিটা আমি দশের মধ্যে দিব হচ্ছে আপনার সাত, বাট লেবুর শরবতটা আমি দশের মধ্যে নয় দিব, পারলে ভাই দশের মধ্যে দশই দিব। এখন ট্রাই করবো হচ্ছে তাদের স্পেশাল ফালুদা। আপনারা দেখতে পাচ্ছেন উপর দিয়ে এই যে অনেক ফ্রুটস দিয়ে দিছে, তারপর এই যে এই যে এটা যে দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু আপনার আইসক্রিম, এটা আইসক্রিম, পরে ভিতরে সাবুদানা আছে। তো মিক্সড করে নিই সব কিছু, মিক্সড করার পর টেক্সচারটা তো আমার কাছে ভালোই লাগতেছে। এখন ট্রাই করে দেখি কেমন লাগে। এর আগের বছর আমি ট্রাই করছিলাম, আগের বছর আমি লেবু শরবতটা ট্রাই করতে পারছিলাম না, শুধু লাচ্ছি আর ফালুদা ট্রাই করছিলাম। তো ভাই লাচ্ছির ফ্লেভারটা, লাচ্ছির স্বাদটা সে আগের মতোই আছে, একটু চেঞ্জ হয় নাই। এখন ফালুদার অবস্থা দেখি। হুম, ফালুদা খারাপ না, প্রাইস হিসেবে কোয়ান্টিটি খুবই ভালো, বাট স্বাদটা এভারেজ। বিউটি লাচ্ছিতে যদি আমি সেকেন্ড টাইম আবার আসি, সেকেন্ড টাইম না থার্ড টাইম হবে, এর আগে আমি গত বছর আসছিলাম, আবার এবছর আসলাম, তৃতীয়বার যদি আসি আমি অবশ্যই আসবো হচ্ছে লেবু শরবতের জন্য। লেবুর শরবত ভাই একশোতে একশো, আর সব কিছু অ্যাভারেজ। তো ভাই এই ছিল আজকে ভিডিও। নেক্সট কি নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এই গরমে কিন্তু অবশ্যই বিউটি লাচ্ছিতে একবার হলে আসবেন। This is Jet J over and out.